আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো প্লাস্টিক নেট নিয়ে। অনেকেই প্লাস্টিক নেটগুলো খুঁজতেছেন, জিরো সাইজের এমনকি 3-4 সাইজের 1 ইঞ্চি গ্যাপের সাইজের নেট খুঁজছেন। যাদের প্লাস্টিক নেট পাইকারি রেটে মাল কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, আমরা এখন কথা বলবো প্লাস্টিক নেট নিয়ে। প্রিয় দর্শক, আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্লাস্টিক নেট, প্রত্যেকটা গ্যাপে রয়েছে। যেমন এটি দেখতে পাচ্ছেন সামনে রয়েছে জিরো নেট, একদম জিরো সাইজের নেট বলা হয়, এটা কিন্তু জিরো নেট। আর এটি হচ্ছে, এটি জিরোর সাইজ একটু বড়, আর এটি হচ্ছে আপনার 3-4 সাইজ। হ্যাঁ, তারপরে 1 ইঞ্চি সাইজ। মানে আমাদের কাছে যেরকম চাবেন এইরকম একদম গ্যাপেরই কিন্তু পাচ্ছেন। তো দর্শক, এখন কথা বলবো যে এগুলো আসলে নেট দিয়ে কি কি কাজ করা হয়। অনেকেই মুরগির খামার করতেছেন, অনেকেই কোয়েল পাখির খামার করতেছেন, অনেকেই মাছের পুকুরের মাছ বরাবর দেওয়ার জন্য, মাছ চাষ করার জন্য এই নেটগুলো কিন্তু ব্যবহার করে থাকে। অনেকে আছেন চারা রোপণ করছেন, যেমন ছোট ছোট চারা রোপণ করছেন, তারা কিন্তু এই নেটগুলো ব্যবহার করতে পারে। চারা রোপণ করার পরে দেখা গেল যে ছাগল, ভেড়া এগুলো কিন্তু অনেক ধরনের আক্রমণ করে এবং কি গাছগুলো খাইয়া ফেলা, এর জন্য কিন্তু এই প্লাস্টিক নেটগুলো দিয়ে তারা কিন্তু বাউন্ডারি করে আপনি কিন্তু নিরাপত্তা দিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই কোয়েল পাখির খামার বর্তমানে শুরু করছেন, ব্যাপক হারে বর্তমানে এখন কোয়েল পাখির জনপ্রিয় হয়েছে। তো জনপ্রিয় হয়েছে এর জন্য কিন্তু বর্তমানে খাঁচায় লালন পালন করতেছেন অনেকেই কোয়েল পাখি। তো কোয়েল পাখি খাঁচায় লালন পালন করতে গেলে অবশ্যই আপনি একদম জিরো, যেটা হাফ ইঞ্চি নেট বলা হয়, সে হাফ ইঞ্চি নেটগুলো কিন্তু লাগবে। যেহেতু ফ্লোরে আপনি ডিম পাড়াবেন, এর জন্যই খাঁচায় ফ্লোরে ডিম পাড়াবেন, এর জন্য কিন্তু আপনার ছোট ছোট গ্যাপগুলো প্রয়োজন রয়েছে এবং কি আপনার 1 ইঞ্চি গ্যাপ চারি সাইডে দেওয়ার জন্য গ্যাপ নিতে হয়। এটি হচ্ছে আপনার কোয়েল পাখির জন্য। আমি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি হচ্ছে আপনি হাফ ইঞ্চি বলে, অনেকেই জিরোর একটু সাইজ বড় বলে। এটি আপনি ফ্লোরে দেওয়ার জন্য খাঁচায়, যারা খাঁচায় কোয়েল পাখি পালন করবে তারা এটা ফ্লোর দিতে হবে। এই আরএফএল কোম্পানির ছাড়া আপনি কখনোই ডিমগুলা গড়াইয়া সামনে নিয়ে আসতে পারবেন না, কারণ এটি যেরকম ফিনিশিং রয়েছে অন্য অন্য কোনো আপনার কোম্পানিতে এরকম ফিনিশিং নাই। এর জন্য আমি বলি এটি হলো কোয়েল পাখির জন্য সবচেয়ে বেস্ট একটা প্লাস্টিক নেট। আর এটি হচ্ছে আপনি 1 ইঞ্চি, এটি 1 ইঞ্চি। যারা কোয়েল পাখি পালন করবে তারা কোয়েল পাখির খাঁচার সাইডে কিন্তু দিতে হয়, যেহেতু 1 ইঞ্চির ভিতর দিয়ে আপনি কিন্তু সহজে কোয়েল পাখি খাবারগুলো খাইতে পারে, এর জন্য কিন্তু এই 1 ইঞ্চি গ্যাপগুলো। আর এই পাশে যেটি দেখতেছে এটি কিন্তু 3-4 সাইজ। 3-4 সাইজ যাদের অল্প করে খাঁচায় এবং কি খোয়ার বানাইয়ে যারা মুরগি লালন পালন করতে চান তারা কিন্তু এই গ্যাপগুলো নিতে পারেন। যেহেতু এটি 3-4 সাইজ গ্যাপ, 3-4 সাইজের গ্যাপের মধ্যে কিন্তু কখনোই বড় মুরগির পা কখনো ভিতরে যায় না, এই কারণে কিন্তু আপনার এই 3-4 গ্যাপগুলো দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা গ্যাপের কিন্তু রয়েছে। আপনি চাইলে কিন্তু মুরগির খামারের জন্য মুরগির শিটেও কিন্তু এটা লাগাইতে পারেন। এটা আসলেই প্লাস্টিক নেট হচ্ছে, যেমন আপনি বাজেট যদি কম থাকে সেক্ষেত্রে আপনি প্লাস্টিক নেট, কারণ যাদের 2 বছর 3 বছর 4 বছর 5 বছর একটা পরিকল্পনা নিচ্ছেন যে আমরা মুরগি খামার করবো, সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্লাস্টিক নেটগুলো নিতে পারেন। যাদের দীর্ঘমেয়াদী আপনারা মুরগি খামার করতে চান তারা কিন্তু আমাদের কাছে এই যে তার নেটগুলো দেখতেছেন, 16 নম্বর তার, 14 নম্বর তার, 1 ইঞ্চি গ্যাপ, তাদের 15 থেকে 20 বছরের লাস্টিংয়ের একটা প্রয়োজন রয়েছে, তারা কিন্তু যে তার নেটগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে প্লাস্টিক নেট, যেমন পিভিসি কোম্পানির একটা নেট, মানে ভিতরে যে তার উপরে প্লাস্টিক, এগুলো কিন্তু 1 ইঞ্চি গ্যাপ রয়েছে, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.25 ইঞ্চি, প্রত্যেকটা গ্যাপে কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো কিন্তু পাচ্ছেন। তো দর্শক, আমাদের কাছে প্লাস্টিক নেটগুলো কি কি হাইটে পাচ্ছেন, যেমন আমাদের কাছে 2 ফিট হাইট পাচ্ছেন, 2 feet height, 3 feet height, 4 feet height, 5 feet height, 6 feet, 7 feet, 8 feet, সর্বোচ্চ 8 ফিট হাইটের কিন্তু আমাদের কাছ থেকে এই নেটগুলো পাচ্ছেন। আর আমাদের কাছে জিআইতে নেটগুলো যদি নিয়ে থাকেন, আপনি যেরকম হাইট চাবেন এইরকম হাইটই কিন্তু আমরা নিজস্ব কারখানায় বানিয়ে আমরা দিতে পারবো, কারণ আমরা কিন্তু নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করছি। তো দর্শক, এই ধরনের যাদের নেট প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও banglar khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।